এটা একটা পাঁচ বছরের পুরনো থাই অল টাইম বা বারো মাসি আম। তো এটা ড্রামে না, শুধু মানে হাফ ড্রাম বা যেগুলো আপনারা তো দেখেছেন, এইটা দেখুন বিরাট জলের ট্যাঙ্কি, তার মধ্যে আশা করি আগে কেউ কখনো এরকম দেখেননি। তো এরই সঙ্গে আরো কিছু চমক আছে, বেশ বিরাট ঝিঙে বাগান বলবো, এবং আরো বেশ কিছু সবজি আছে। তো পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of trees. তো এই পুরো বাগান দেখার আগে এই বাগানটা যার হাতে সৃষ্টি সেই কাকুর সঙ্গে একটু আগে পরিচয় করে নেব। নমস্কার কাকু।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ, একটু আপনার আগে পরিচয়টা বলবেন।
আমি কুচবিহার নীলকুঠি রেলগুমটি নিবাসী, নাম রঞ্জিত কুমার নাগ। আমি পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে কর্মরত ছিলাম। আমি দু হাজার পনেরো সনে অবসর নিয়েছি। তা তারপরের থেকে আমি এই ছাদ বাগানে একটু ব্যবস্থা করেছি, চারদিকে একটু বাউন্ডারি ওয়ালের উপরে একটু যাতে মাটি বসানো যায় সেই ব্যবস্থাটা করে আমি গাছপালা লাগিয়েছি। আমি মূলত সবজি বাগানটাই করি। এখানে বারো মাসি একটা আম রয়েছে, কিছু লঙ্কা আছে, আর সিজন টাইমে আদা করি, বেগুন করি, সাদা বেগুন আর হচ্ছে কালজানির বেগুন।
মূলত সবজিটাই আপনার বেশি পছন্দের, ফলের মধ্যে শুধু এই পেয়ারা আর হচ্ছে আমটাই একটু টুকটাক করছেন।
মূলত হ্যাঁ মূলত সবজিটাই আমি করি। তাছাড়া দু চারটা ফলের মধ্যে পেয়ারা রয়েছে, আম রয়েছে, ড্রাগন ফল রয়েছে, শশা করেছিলাম, ঝিং।
আচ্ছা, তো রিটায়ারমেন্ট হওয়ার তো অনেকদিনই হয়ে গেল, তো এখন তো বাগান করে কিরকম আছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ বাগান করে আমার খুব আনন্দ লাগে আর কি। এই বাগানে থাকলে মনে হয় না যে আমি নিচে নামি। আমি হয়তো দশ পনেরো মিনিটের জন্য বাগানে আসবো, দেখা যাচ্ছে যে ঘড়িতে দেখে পরবর্তীতে ঘন্টাখানেক সময় পেরিয়ে গেছে।
মানে সময় কোন দিকে চলে যায় বোঝা যায় না।
না,
শারীরিকভাবেও আশা করি বাগান করাতে কিছুটা সুস্থ আছেন।
হ্যাঁ মোটে চলছে আর কি।
আচ্ছা, এবার গাছগুলো সবাইকে দেখাই। এইটা মোটামুটি প্রায় ছ বছরের ছ বছরের মতন হবে, তাই তো?
হ্যাঁ পাঁচ থেকে ছ বছরই,
পাঁচ থেকে ছ বছরের পুরনো একটা বারো মাসি আম গাছ। এটা ওই কত লিটার? এটা মোটামুটি হাজার ও সাড়ে সাতশো সাড়ে সাতশো লিটারের যে জলের ট্যাঙ্কি, সেটা খালি ওপরটা কিছুটা কেটে তার মধ্যে বসানো।
সাড়ে সাতশো লিটার।
তো বিরাট সাইজের ট্যাঙ্কি এবং তার মধ্যে বিরাট আম গাছ। তো ছাদ বাগানে আপনারা যদি বড় আম গাছ করতে চান তাহলে কিন্তু এইভাবে বড় ট্যাঙ্কিতেও এখন করা সম্ভব। তো এরপরে আসছি, এটা জাম গাছ, কি সাদা জাম?
হ্যাঁ এটা না, এটা হচ্ছে কালো জাম।
আচ্ছা, এমনি হয়, ফলন হয়?
হ্যাঁ একবার হয়ে গত বছর হয়েছিল, কিন্তু এবছরটা হয়নি।
এবারে ফলন আসেনি।
না,
আচ্ছা,
বুঝলি এটা।
এই লেবু গাছটা দেখুন, কাগজি লেবু, এবং এটা প্রচুর ফলন।
থোকায় থোকায় লেবু ধরে আছে, এই মানে থার্মোকলের যে কার্টুনগুলো হয় তার মধ্যে বসানো। এবং এটা কত বছরের পুরনো?
এটা পাঁচ ছয় বছর হবে।
তো এটা রেগুলার মোটামুটি কম বেশি লেবু পান, মানে কিনতে হয় লেবু নাকি
হ্যাঁ হ্যাঁ, না কিনতে হয়, এটা তো সিজনাল, বর্ষাকালটাই মেনলি থাকে আর কি।
মানে ওই বর্ষাকালে অ্যাটলিস্ট লেবু কিনতে হয় না?
না,
তো দেখুন প্রচুর লেবু ধরে আছে, মানে গুনে শেষ করা যাবে না এরকম। এক কিন্তু লেবু গাছ একটা না, পাশে আরো একটা, এটাও কি একই ভ্যারাইটি?
হ্যাঁ একই, ওটা কলম করা।
আচ্ছা, ওই নিজেই করেছিলেন।
হ্যাঁ,
তো দেখুন উনি নিজেই কলম করে একটা থেকে আরো করেছেন। এবার উপরে ঝিঙে দেখুন, এটা ম্যাচিউর রাখা হয়েছে, ওই আবার বীজ তৈরি বীজ তৈরি করে সেটা দিয়ে উনি আবার চারা করবেন তার জন্য।
ঝিঙে কালকে তুলে ফেলেছি কিছুটা, দুই চারটে আছে মাত্র।
আচ্ছা, তুলে খেয়েছেন উনি কালকে, তার জন্য আজকে বিশেষ একটা দেখাতে পারছি না, কিন্তু আরো আছে দেখুন এদিকে। এগুলো আর কিছুদিন পরে হয়তো একটু ম্যাচিউর হয়ে যাবে, এগুলো এখনো ছোট ছোট।
হ্যাঁ, একশো একশোর উপরে তোলা হয়েছে এই সিজনে।
তো দেখুন একশোর উপরে ঝিঙে খাওয়া হয়েছে এবং এগুলোকে আবার তৈরি করার জন্য উনি কিন্তু আবার এইরকম ম্যাচিউর করছেন, এগুলোর বীজ দিয়ে পরবর্তীতে উনি আবার চারা তৈরি করবেন। এবং এটা কিসে বসানো দেখাই, একটা এটাও সেই থার্মোকলের কার্টুন, তো তার মধ্যেই আপনারা কিন্তু বসাবেন। আচ্ছা, দুটো চারা এখানে কি দুটো চারা গেছে?
হ্যাঁ কয়েকটা আছে, এগুলো সব একটা দুটো তিনটে চারটে, আর এই প্রায় উপর দিয়ে রয়েছে যেটা।
আচ্ছা, একটা দুটো আর ও আচ্ছা, তো মোটামুটি চারটে ঝিঙে গাছ একদম পুরো বিরাট। দেখুন একটা বাঁশের স্ট্রাকচার করা, পুরোটা দেখাই আপনাদের। তো দেখুন পুরোটা জুড়ে ঝিঙে ভর্তি হয়ে থাকে এবং একশোটার উপরে উনি খেয়েছেন। তো এখনো যে কম আছে তা না, এখনো বেশ কিছু আছে। তো কিছু কিছু ম্যাচিওর মানে অটোমেটিক হয়ে গেছে, উনি খেয়াল করেননি, এবং কয়েকটা উনি রেখেছেন পরবর্তীতে আবার চারা তৈরি করবেন বলে। এবার ভেন্ডি গাছ দেখাই, এত লম্বা হয়ে গেছে এগুলো। ভেন্ডি গাছের হাইট দেখুন, এবং দেখুন মাথায় তিনটা ভেন্ডিও ধরে আছে, পাশে আরো আরো দুটো ভেন্ডি গাছ, ওটারও দেখুন উপরে বেশ কিছু ভেন্ডি ধরে আছে। তো ওই ভেন্ডিও উনি চাষ করছেন। এবং এদিকে দেখুন বেশ কচি কচি ঝিঙে, এগুলো যখন গাছ থেকে ছিঁড়ে খাবেন আরেকটু বড় হওয়ার পরে, তো এই স্বাদ কিন্তু অন্যরকম, বাজারের ঝিঙের সঙ্গে কোনোভাবেই এর তুলনা হয় না।
হ্যাঁ খুব স্বাদ, বাজারের মতন না, এর রজনীগন্ধা।
পাশে এটা রজনীগন্ধা বসিয়েছেন, এই মোটামুটি সবসময় ফুল থাকে।
হ্যাঁ বারো মাসই হয় মোটামুটি।
আচ্ছা, তো রজনীগন্ধা দেখুন এই বেড যেটা ওনার করা, তো আপনারা যারা নতুন এখনো বাড়ি করেননি তারা এরকম বেড করতে পারেন, কিন্তু বলবো আরেকটু বড় করতে হবে, মানে অ্যাটলিস্ট দু ফিট যদি উপরটা চওড়া থাকে সেক্ষেত্রে আপনারা বড় বড় গাছও করতে পারবেন, দেড় ফিট হলেও চলবে। তো এটা বোধহয় এক ফিট না, তো আরেকটু চওড়া করবেন সবাই, তাহলে দেখবেন বিরাট বড় বড় গাছ হবে।
হ্যাঁ এক ফিটের মতো।
তো এই বেডের মধ্যেই রজনীগন্ধাগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে এবং পাট শাক লাগানো পাশে। তো এই ড্রামের মধ্যে এটা কি বসানো? বেগুন।
হ্যাঁ, এটা বেগুন গাছ, এটা উল্টো করে
দেখুন ড্রামটাকে এই পদ্ধতিটা দেখুন, আপনারাও চাইলে করতে পারেন।
ঝুলন্ত।
ড্রামকে কেটে উল্টো দিকে জাস্ট মুখটাকে এইভাবে কিছু দিয়ে আটকে উপরে এইভাবে সবজি বসানো। এই যে দেখুন আনারস, এগুলোতে কিন্তু কোনো খরচা হয়নি বা কোনো চারাও কিনতে হয়নি। আপনারাও কিন্তু এরকম যদি জায়গা থাকে, দেখুন উনি বেশ কিছু বসিয়েছেন, শুধু আনারস খেয়ে মাথাটাকে কেটে এইভাবে মাটিতে বসাবেন, আবার সেখান থেকে আপনারা আনারস খেতে পারবেন। তো আনারস কিন্তু এইভাবে আপনারা অবশ্যই করবেন। যাদের মানে বাড়িতে তো আনারস নিশ্চয়ই কম বেশি কেনেন, তো সেই মাথাটাকে ফেলে না দিয়ে যে কোনো একটা কিছুর মধ্যে মাটি দিয়ে এভাবে বসিয়ে দেবেন, সুন্দর আনারস হবে। পাশে এদিকে এটা পুদিনা, দেখুন একটা ওই বেডের মধ্যে আবার পুদিনাও চাষ করা হচ্ছে, বেশ প্রচুর পুদিনা আছে।
হ্যাঁ, পুদিনা।
তো এরকম পুদিনা কিন্তু আপনারা বারো মাস পেতে পারেন যদি ছাদে এরকম পুদিনা গাছ করেন। ফুলও দেখাই, সঙ্গে একটু গোলাপ ফুলেরও শখ আছে ওনার, পিঙ্ক কালারের গোলাপ, বেশ সুন্দর সব প্রচুর। এটা সিজন না, তারপরেও কিন্তু প্রচুর গোলাপ হয়ে আছে দেখুন। এটা সবসময় ফুল থাকে,
হ্যাঁ, বারো মাসই ফুল হয়।
বাহ দারুণ ফুলেছেন গোলাপটা। তো মাধবীলতা,
ওটা শুকিয়ে গেছে, জলের একটু অভাব বোধহয় হয়েছে।
আচ্ছা মাধবীলতাও দেখুন বেশ, এটাও কম বেশি ফুল থাকে এবং মাঝে মধ্যে ভালো বেশ গন্ধও ছড়ায়। তো বাগানে সন্ধ্যাবেলা এলে এই মাধবীলতার গন্ধে মন ভরে যাবে। তো এই ড্রাগনটা দেখাই, উনি কিন্তু একটা ড্রাগনও বসিয়েছেন, ড্রাগন ফল, দুটো ড্রাগন ফল।
দুটো।
এই জাস্ট দেখুন আট ইঞ্চি মতন টব হবে, এই টবের মধ্যেই দুটো ড্রাগন ফল বসানো এবং এটাতে ফলন হয়েছিল,
হ্যাঁ, চারটে ফল, এবার চারটে ফল হয়েছিল।
মানে চারটা খাওয়া হয়ে গেছে আর কি, তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভ্যারাইটি জানা আছে?
হ্যাঁ, ভিতরটা লাল, এটা নাম তো বলতে পারবো না।
আচ্ছা লাল, তো রেড ড্রাগন ছিল এটা। তো পাশ দিয়ে দেখাই এই বাঁশ, কি বাঁশ যেন বলে এটাকে,
এটা কলসি গিট বাঁশ বলে, নিচের অংশটা কলসির মতো।
দেখুন এটা সুন্দর বেশ হয়ে আছে। হ্যাঁ গিটগুলো দেখুন বেশ সুন্দর কলসির মতন এক একটা, যার জন্য কলসি গিট বাঁশ বলে। এবং এটাও ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা কিন্তু লাগাতে পারেন। এইদিকে দেখুন আরো ভেন্ডি গাছ বেশ কিছু লাগানো, এইদিকেও লাগানো আছে। তো এবার পাট গাছ দেখুন, বিরাট সাইজের পাট গাছ। পাট গাছ শুধু এরকম একটাই না, আরো অনেকগুলো আছে, সেটাও দেখাবো। তার আগে একটু দেখাই পেয়ারা গাছ। দেখুন বিরাট বিরাট সাইজের দুটো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলোর বয়স কত?
এরা পাঁচ ছয় বছর।
আচ্ছা, তো এবার মোটামুটি ফলন এসছে। কোন রকম কিছু মানে রাসায়নিক তো ইউজ করেন না? না, ফুল সম্পূর্ণ জৈব পদ্ধতিতে।
না, শুধু গোবর গোবর সার দিয়ে বসানো।
তো সারও দেখাই, উনি এইভাবে জৈব পদ্ধতিতে সার বানান। তো এটাও আপনাদেরকে ওনার কাছ থেকে শুনবো, আপনাদেরকেও জানাবো যে কিভাবে সার তৈরি করেন এই গাছগুলোর জন্য, যাতে এত বড় বড় চেহারা চেহারার সুন্দর গাছ আপনারাও যেন তৈরি করতে পারেন, সেটা আপনাদের শোনাবো। তো এই পেয়ারা গাছগুলো এটা কি ভ্যারাইটি জানা?
ভ্যারাইটি নাম বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দেখুন বেশ বিরাট পেয়ারা গাছ। তো মাঝখানে এটা
এটা হচ্ছে ব্ল্যাকবেরি।
ও আচ্ছা, হয় কিরকম খেতে, মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, বেরি ফল ভালো, ওটা একটু সামান্য টক টক মিষ্টি।
না মানে আমাদের এই দরে হচ্ছে ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখুন আপনারাও কিন্তু ওই আমি যেমন মালবেরি লাগিয়েছি, মালবেরিটাও আপনারা লাগাতে পারেন।
হ্যাঁ, মালবেরি আর কি, এটা অ্যাকচুয়ালি মালবেরি, এটা অ্যাকচুয়ালি মালবেরি, ব্ল্যাকই হয়।
ও মালবেরি, কিন্তু আমার পাতাটা একটু অন্যরকম। আচ্ছা যাই হোক, তো এরকম ব্ল্যাকবেরি বা মালবেরি এটাও কিন্তু এখন ছাদ বাগানে সম্ভব।
বেরি তো অনেকদিন ভ্যারাইটি,
আপনারাও কোচবিহার থেকে যারা দেখছেন, কোচবিহারেও এরকম আপনারা মালবেরি বা ব্ল্যাকবেরি এগুলো কিন্তু নার্সারিতে পাওয়া যায় এবং আমাদের এই ওয়েদারও মিষ্টি হয়। বেশ কিছু এদিকে জবা গাছ, লঙ্কা গাছ উনি করেছেন, বেশ চারা আবার নতুন তৈরি করছেন এদিকে, লঙ্কার চারা, হলুদের চারা, বেশ এদিকে আরো এদিকে রজনীগন্ধার আরো স্টিক তৈরি হচ্ছে। তো এইবার যেটা বলছিলাম পাট শাক, তো দেখুন এই বেডের মধ্যে বিরাট বিরাট পাট গাছ সব। এটা কি পাট বললেন? এই যে কালো যেহেতু মিষ্টি পাট আর কি।
এটা মিষ্টি পাট আর কি, এটা
তো এটা সবজি মানে এটা শুধুমাত্র শাক খাওয়ার জন্যই বেশি ব্যবহৃত হয়, দারুণ খেতেও দারুণ।
শাক খাওয়ার জন্যই বেশি ব্যবহার হয়।
তো এইরকম এটা চারা কোথা থেকে জোগাড় করেছেন?
না, এটা বাজার থেকে বীজ কিনে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারাও যারা করতে চান বাজার থেকে বীজ কিনে এনে করতে পারেন। এই বেডের মধ্যে
হ্যাঁ, আদা বছরে মোটামুটি সাত আট কেজি আটা আদা হয়ে যায়।
আদা হয়, তো আদাও আর কি প্রচুর আদা উনি পান। আর এটা কি জন্য বললেন, কি হলুদ জন্য বললেন?
হলুদ, এটা হলুদ, আর এটা হচ্ছে হচ্ছে আম আদা।
ও আম আদা। এই দেখুন আম আদা। তো আমিও প্রথম শুনলাম আজকে, আপনারাও শুনেছেন কিনা জানাবেন কমেন্টে। এই আম আদা উনি নিজে ফলাচ্ছেন এখানে। এই আদাটা দেখতেও একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, হলুদ গাছের মতোই আর কি, আদাটা নিচে যেটা হবে সেটা আদার মতোই দেখতে।
আচ্ছা আচ্ছা। ও তো দেখুন সারি সারি আদা, লাইন ধরে এই বেড জুড়ে উনি কিন্তু আদার গাছ করেছেন।
সাত আট কিলো আদা হয় এখানে।
মানে সাত আট কিলো আদা উনি প্রতিবারই পান। এইভাবে আপনারাও যদি বেড করেন তো বেডের মধ্যে এইভাবে আদা বা লঙ্কা, বেগুন, ভেন্ডি এরকম এই সমস্ত সবজির চাষ কিন্তু করতে পারেন। তো দেখুন প্রচুর। তো এইভাবে বেড বানাবেন, যদি বেড না থাকে তাহলে অপশন আছে থার্মোকলের কার্টুন, তার মধ্যেও করতে পারেন। তো আপনি যে এই যে সারগুলো ব্যবহার করছেন, মানে কিভাবে তৈরি করেন একটু দর্শকদের বলবেন যাতে তারাও।
আমি গোবর সার ধরেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এমনি দোআঁশ মাটি এটা দিয়ে করি।
হ্যাঁ
তার সঙ্গে সবজির খোসা পচিয়ে সেই সারটা মিক্সড করে গাছ বসাই, এবং মাঝে মধ্যে সবজির খোসা খোসাগুলো জলে পচিয়ে সেই জলে জলের মানে উপরে যে সাত আট দিন থাকার পরে যে পচনটা হচ্ছে আর কি জলটা, সেই জলটা দিই মাঝে মধ্যে। এইটুকুই সার ব্যবহার করি, রাসায়নিক কোনো সার ব্যবহার করি না।
আর এটা কতদিন, ধরুন এই যে সবজিটা যেটা আছে এটা কতদিনের পচা?
এটা মোটামুটি মাসখানেক যাবৎ সবজি জমিয়েছি এটার মধ্যে, এটা সেটাকে শিফট করে দিয়েছি আবার, ওটা এখন সার হয়ে গেছে, সার হয়ে গেছে।
আচ্ছা, এটা সার হয়ে গেছে। আর এটা রিসেন্ট আর কি।
এই রিসেন্ট আবার নতুন করে খোসাগুলো জমবে, তারপর আবার সেটাতে মাসখানেক বাদেও উঠে যাবে।
হ্যাঁ, তো আর এই বালতিগুলোতে লিকুইডটা তৈরি হয়।
না, লিকুইডটা তৈরি হয় ওখানে।
আচ্ছা, ও আচ্ছা, এই লিকুইড। তো দেখুন লিকুইড লিকুইড সারটা দেখাবো, একটু দেখাই সবাইকে।
এটা আজকে সার গোবর সবজিগুলো দিয়েছি।
এখানেও কি ওই সবজির খোসা? আচ্ছা, আর এই লিকুইডটা কালেক্ট করেন কিভাবে, ঢেলে মানে সাইডে কাজ করে?
হ্যাঁ, সবজি খোসায় জল দিয়ে, হ্যাঁ এটা সাইডে কাজ কাজ করে।
আচ্ছা, তো এইভাবে বিভিন্ন সবজির খোসা পচিয়ে আপনারা কিন্তু এই যে লিকুইডটা, এটাও দারুণ সার গাছের জন্য।
তো সেটাও আপনারা মিক্স করে জলের সঙ্গে মিক্স করে একটু তারপরে গাছে ব্যবহার করবেন, সরাসরি দেবেন না। তারপরে লাস্ট অব্দি তৈরি হলে মোটামুটি এরকম সার হবে, যেটা আপনারা লাস্টে মাটির সঙ্গে ফাইনালি বসিয়ে আপনারা এই রকম বড় বড় বেশ সুন্দর চেহারার গাছ ছাদ বাগানেই তৈরি করতে পারবেন। দেখুন এই আম গাছটাও দেখুন, সব এই এক সারের উপর দিয়ে মোটামুটি চলছে আপনার।
হ্যাঁ,
আর এমনি কোনো ফাঙ্গিসাইড বা এসে কিচ্ছু ইউজ করেন না।
না কিছু ব্যবহার করি না।
তো দেখুন শুধুমাত্র এই সারের জাদু। তো আপনারাও এইভাবে কিন্তু বাগান করতে পারেন। তো যারা নতুন বাগানি আছে তাদেরকে কিছু টিপস দেবেন যে ভালো এরকম বাগান করার জন্য তাদের কি কি করতে হবে, মানে আপনার এতদিন এক্সপিরিয়েন্স কিছুটা শেয়ার করুন যে কি।
নিজের ইচ্ছে থাকতে হবে, বা এই ছাদ বাগান করতে গেলে নিজের ইচ্ছে থাকতে হবে, সময় উল্লেখযোগ্য সময় ব্যবহার করতে হবে না। দিনে মোটামুটি সকাল বিকাল মিলে এক ঘন্টা সময় দিলেই যথেষ্ট, এবং প্রতিদিন প্রয়োজন নেই। এই গরমকালে বৃষ্টি যখন থাকবে না তখন গাছের গোড়ায় যেন জল থাকে এটি লক্ষ্য রাখতে হবে। আর আগাছা যেগুলো উঠবে সেগুলো একটু পরিষ্কার করতে হয়, এই তো মোটামুটি।
আর আর এই সার। আচ্ছা, এবার বাগান সম্বন্ধে নতুন প্রজন্মকে বা যারা রিটায়ার্ড হয়েছেন বা সবাইকে আর কি কম বেশি বাগান করার জন্য আপনি কি বলতে চান, যে বাগান যেহেতু অনেকেই করে না, ছাদগুলো খালি পড়ে আছে আমাদের শহরের,
সকালে হয়তো বা সাহস পায় না যে আমার ছাদটা হয়তো নষ্ট হয়ে যাবে। ছাদটা যাতে নষ্ট না হয় একটা জায়গায় টবগুলো বা এই মাছের যে কার্টুনগুলো একটা জায়গায় না বসিয়ে মাটির সঙ্গে যেন টাচ না থাকে, একটু ফাঁকা থাকে যেন নিচ দিক দিয়ে যেন জলটা, বৃষ্টির জলটা যেন পাস হয়ে যেতে পারে।
বা মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিলেও তো হবে।
হ্যাঁ, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আমি যেমন বসিয়েছি একটু নিচে জল,
তো দেখাই, তো এইভাবে কিন্তু নিচে দেখুন ইট দিয়ে তারপরে এই থার্মোকলের ইট বা উনি এইভাবে সিস্টেম করে নিয়েছেন। তো সরাসরি ছাদে না করে এইভাবে উঁচু করলে নিশ্চয়ই আপনার তো এই পাঁচ ছয় বছর ধরে করছেন, কোনো রকম কোনো সমস্যা?
না কোনো না কোনো সমস্যা হচ্ছে না।
তো প্রত্যেকে তাহলে এইভাবে মানে ডিরেক্ট ছাদের সঙ্গে কানেক্ট না থাকলেই হলো,
হ্যাঁ, আর তবে পাশ সাইড দিয়ে যেটা প্যারাপিট ওয়ালের উপরে যদি একটু বেড করে নেওয়া যায় এইভাবে আমারটার মধ্যে, তাহলে অনেক সবজি চাষ করা যেতে পারে।
তাহলে তো দারুণ। শুধু একটু একটু চওড়া করে করতে করলে হ্যাঁ মানে দু ফিট দু ফুট করলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেড় ফুট দেড় ফুট যদি চড়া হয়, মানে লম্বা তো যা হয় হবেই, আর চড়াটা যেন দেড় ফিটের মতো ভিতরে মাটিটা বসানো যেতে পারে।
হ্যাঁ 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 তাহলেই মোটামুটি দারুণ বাগান করা যাবে।
হ্যাঁ।
তো সবাই শুনলেন যে কিভাবে বাগান করলে আপনারা ছাদেরও কোনো ক্ষতি হবে না এবং দারুণ ফলন পাবেন, বিভিন্ন সবজি ফল দারুণ ফলাতে পারবেন। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভিডিও দেখে শুধু চলে যান, একটা লাইক বা কমেন্ট প্লিজ করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা একদমই নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি নতুন চ্যানেল একটু সাপোর্ট দরকার আপনাদের। তো আমিও চাই গোটা কোচবিহারে যত বাগান ছাদ আছে সবগুলো যেন একদম সবুজে ভরে যায়, সবারটা দেখে সবাই যেন উৎসাহী হয়ে বাগান করে, বাগান করতে যেন সবাই উৎসাহী হয়। সত্তর উনি সত্তর বছর বয়সেও যদি এরকম বাগান তৈরি করতে পারেন তো নিশ্চয়ই আপনারাও পারবেন যদি একটু সময় সুযোগ থাকে। তো শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আমার এই Talk of trees চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।